এখন তো আমাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, তাই জন্য এখান থেকে একটা পানির বোতল নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু বাজারে যাব, কিছু কাজ আছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর দেখতেছেন আকাশের অবস্থা ভালো না, মনে হয় বৃষ্টি হবে। আর যে গরম পড়তেছে এখন বৃষ্টিটা আসলে ভালোই হবে, অতিরিক্ত গরম। তো এই তো আমার ওষুধ শেষ হয়ে গেছে, তাই জন্য এখান থেকে আমি এখন ওষুধ নিব। আর আমার ওষুধও আমি চেঞ্জ করছি ম্যাডামকে বলে, কারণ যে ওষুধটা দিত ওইটা খাইলে আমার শরীর খারাপ লাগে। তো এই তো ওইটার পরিবর্তে ম্যাডামে আমার এটা দিছে আয়রন ওষুধ। আর এখানে এখন আমি বমির ওষুধটা নিয়ে নিচ্ছি। তো আমার দুটো ওষুধ শেষ, আরেকটাও আছে স্যালাইন, ওইটা নিচ্ছি আমি। ওই ওষুধ খেতে আর ভালো লাগে না, তারপরে কী করার, ওষুধ তো খেতেই হবে বাবুর জন্য। এই তো এখানে আমার ওষুধ কেনা শেষ। এখন আমি বাজার করব, মানে টুকটাক বাজার করব। আমার এখানে রসুন আদা কিনতে হবে। আর এইটার কেজি বলতেছিল 160 টাকা, আর ওইটা বলতেছিল 200 টাকা। তো আমি 200 টাকারটা 180 টাকা দাম বলে নিয়ে নিচ্ছি। আর আদা নিয়ে নিচ্ছি, কারণ আজকে আকাশের অবস্থাটাও ভালো না, এই সময় যদি খিচুড়ি হয় মনে ভালোই হবে। এই জন্য ভাবলাম এখানে আজকে খিচুড়ি রান্না করব, তাই জন্য এখান থেকে আদা রসুন শেষ হয়ে গেছে, তাই জন্য আদা রসুন কিনে নিলাম। তো এখন তো আমাকে অনেক পানি খেতে হবে, তাই জন্য ভাবলাম এখান থেকে 1 লিটার একটা পানির বোতল নিয়ে নিই। কিন্তু 1 লিটারের পানির বোতলগুলো আমার ভালোই লাগতেছিল না, পরে এটা পছন্দ করছি। তো আপনারা কমেন্টে জানাবে আপনাদের কাছে কেমন লাগলো এটা, এই বোতলটা। তো এই তো এখান থেকে আমরা মুরগি কিনে নিতেছি 2 কেজির মতো। এখান থেকে মুরগি কিনতে আমরা 2 কেজির মতন মুরগি কিনে নিছি। আমাদের বাজার করা আজকে শেষ, আর কিছু কেনাকাটা এখন করবো না, টাইমও নাই, কারণ বাসায় যেয়ে আবার রান্না করতে হবে, আম্মু রান্না করবে। তো এই তো এখান থেকে আবার সাজনা দেখে দিছি। আমার হাজব্যান্ডের আবার সাজনা অনেক পছন্দ, সাজনা তরকারিটা, তাই জন্য এখান থেকে সাজনা নিয়ে নিলাম। আর সাজনা তরকারিটা আমারও অনেক পছন্দ, তাই জন্য নিয়ে নিলাম। এখন আমি বাসায় চলে যাব। আর আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি চলে আসতে পারে, এখনই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছিল। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।